আমার বাবার বিরাট বড় কোনো বাড়ি বা কোনো ক্ষেত খামার এরকম কিছুই নেই, তবে আলহামদুলিল্লাহ তাদের অনেক বড় একটা মন আছে। আমি শাক সবজি, ফলমূল এবং কি ফুলের গাছ লাগাতে খুব বেশি পছন্দ করি। যদিও আমার বাবার তেমন কোনো জায়গা জমি নেই, বাট যেটুকু আছে তার মধ্যেই আমি চেষ্টা করতাম। আর আমার আম্মু বলতো, শুধু শুধু এগুলো লাগাইতেছিস, এখানে লাগালে হবে না, কারণ অল্প জায়গায় কোনো গাছ হয় না, ওইখানে লাগাইস না, কারণ ওইখানে লাগাইলে সমস্যা হবে। যেহেতু জায়গা কম, সব কিছুতেই একটা বাধা ছিল। আমার আসলে সবসময় একটা স্বপ্ন ছিল, অবশ্য সেটা ছোটোবেলার স্বপ্ন, যখন আমি বুঝতাম না বাস্তবতা কি, তখনকার স্বপ্ন। যেহেতু আমার বাবার অনেক বেশি জায়গা জমি নেই আর আমার গাছপালা লাগানোর খুব বেশি শখ, তার জন্য আমি আসলে স্বপ্ন দেখতাম যে আমার যেখানে আমি নিজের মতো করে সব কিছু করতে পারবো, নিজের মতো করে গাছপালা, ফুল সব কিছু লাগাতে পারবো, এরকম নিজের একটা বাড়ি হবে।
বাড়ির পাশে একটা বিরাট বড় পুকুর থাকবে, সেখানে আমি মাছ পালবো, নিজের হাতে মাছ ধরবো। আমার হাঁস মোরগ পালার খুব বেশি শখ, হাঁস, মুরগি, গরু, ছাগল। যদিও এটা অনেকের কাছে হাস্যকরও মনে হতে পারে যে এরকম কোনো শখ আদৌ কোনো মেয়ের আজকাল থাকে কি না, কিংবা এখন আসলে সবাই মুখেই বলে, এরকম কাজে করে না। তবে আমার ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম।
জানি না আল্লাহ আমার এই স্বপ্নটা কবে পূরণ করবে, যেখানে আমার নিজের একটা বাড়ি, নিজের একটা ঘর হবে, যেটাকে আমি বলতে পারবো যেটা আমার নিজের, যেখানে সব কিছু আমি আমার নিজের মতো করে করতে পারবো। এখনও আলহামদুলিল্লাহ আমি সব কিছু আমার নিজের মতো করেই করি, যদিও এটা আমার বাসা, এটা বাড়ি না। নিজের বাড়ি আর বাসা বাড়ির মধ্যে অনেক পার্থক্য থাকে। আর আসলে কি জানেন, আমাদের মেয়েদের আসলে নিজস্ব কোনো বাড়ি ঘরই হয় না, কেননা বিয়ের আগে থাকতে হয় আমাদের বাবার বাড়িতে, বিয়ের পর হয় শ্বশুর বাড়িতে। কিন্তু বাবার বাড়িকে আমরা যদি ক্ষণস্থায়ীর জন্য একটু নিজের বাড়ি বলতেও পারি, শ্বশুর বাড়িকে কখনো নিজের বাড়ি বলা একদম ভুল একটা ধারণা। কেননা বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি কখনোই নিজের বাড়ি হয় না, যদি না আপনার স্বামীর নিজের কোনো বাড়িঘর থাকে, আপনার স্বামীর যদি কোনো অস্তিত্ব না থাকে। তো আলহামদুলিল্লাহ আমি আমার স্বামী তো আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তাআলা নিজ হাতে আমার স্বামীকে আমার জীবনে পাঠাইছে। আমার বন্ধু, আমার স্বামী যতটা তার চেয়েও বেশি ও আমার বন্ধু। তো এরকম একজন বন্ধু আমি আমার জীবনে পেয়ে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তবে ইনশাআল্লাহ আমার স্বামীর আজকে কোনো বাড়ি নাই, আমার স্বামীর আজকে নিজের বলে কিছু নাই, তবে একদিন ঠিক হবে। আর আমি সেই দিনের আশায় আছি যেদিন আমাকে কেউ এটা বলতে পারবে না যে এটা আমার স্বামীর বাড়ি না, যেদিন আমাকে কেউ এটা বলতে পারবে না যে ওই বাড়িতে বা ওই ঘরে আমার স্বামীর কোনো ইনকাম নেই, স্বামীর কোনো কিছু নেই। মানে মূল কথা, আমাকে কেউ খোঁটা দিতে পারবে না। আমার স্বামীর নিজের একটা বাড়ি হবে, নিজের একটা ঘর হবে, যেটাকে আমি আমার বাড়ি কিংবা আমার ঘর বলতে পারবো। যে বাড়ি থেকে চুন থেকে পান খসলে আমাকে কেউ কখনো তাড়িয়ে দিবে না।
যে বাড়ি থেকে কখনো আমাকে অসম্মানিত হতে হবে না। তবে আমরা মেয়েরা যে সব সময় এইরকমটাই, মানে এইরকম সিচুয়েশন দিয়েই যাব, তার কোনো মানে নাই। এরকম অনেক সময় অনেক সিচুয়েশনে আমরা অনেক মেয়েরা এরকম আছি, শ্বশুরবাড়িতে আমাদের কোনো অস্তিত্ব থাকে না। আবার আমরা এরকমও আছি, আমাদের মেয়েরা যারা আমরা শ্বশুরবাড়িতে অনেক সম্মানও পাই, আবার শ্বশুরবাড়ির মানুষেরা, বাবা মারা যারা আছেন, তারা নিজের মেয়ের মতো করে গ্রহণ করে নেন। আবার এরকম শ্বশুর শাশুড়িও আমরা মেয়েরা পেয়ে থাকি, যে শ্বশুর শাশুড়িগুলো আসলেই কিন্তু সত্যিকার অর্থে বাবা মা কখনো হয় না, এগুলো লোক দেখানো হয়। আসলে আমি একটা নীতি এখন পর্যন্ত বুঝে উঠতে পারলাম না যে বিয়ের পর আমাদেরকে সবাই এসে বলে শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে মিলেমিশে থেকো, কিন্তু শ্বশুরবাড়ির কাউকে এটা বলা হয় না যে নতুন পরিবেশে একটা নতুন মেয়ে আসছে, তাকে নিয়ে মিলেমিশে থাইকো। সবসময় মেয়েদেরকে এটা বলা হয় যে এখন তোমার উপর দায়িত্ব, তুমি সংসারটাকে গুছাই রাখো। কিন্তু শ্বশুরবাড়ির কাউকে এটা কেউ বলে না যে একটা নতুন পরিবেশে, নতুন জায়গায় নতুন একটা মানুষ আসছে, তাকে নিয়ে সব কিছু মিলেমিশে থাইকো, তাকে আপন করে নিও। আসলে কি, আমরা সবসময় উপদেশ দিতেই পছন্দ করি, কিন্তু সেই উপদেশগুলা নিজেরা মানি না কখনো। আমরা হাদিস জানি, কিন্তু সেই হাদিস আমরা কখনো নিজেরা অনুসরণ করি না। আমরা অনেক সময় সবাইকে বলে থাকি যে নামাজ পড়তে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, মিথ্যে কথা বলতে হয় না, গুনাহ হয়, পাপ হয়, কিন্তু সেইগুলা যদি আমরা নিজেরা পালন করতাম তাহলে কতই না সুন্দর হতো, তাই না? তো আসলে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো শুধু আমার জন্য না, এগুলো আমাদের মেয়ে জাতির সবার জন্য। আমাদের সব মেয়েদেরকে আসলে এরকম কোনো না কোনো সিচুয়েশন দিয়ে সব সময় যেতেই হয়। আর স্বপ্ন পূরণের কথা তো বাদই দাও, স্বপ্ন তো স্বপ্নই থেকে যায়। তবে যদি সঠিক মানুষটা আপনি আপনার জীবনে পান, তাহলে সব কিছু আসলে সহজ হয়ে ওঠে।